হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। ইংরেজি একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা আমরা বাংলা মাধ্যমে ভালোভাবে শিখতে পারি। তো আমাদের সবসময় মনে রাখতে হবে, একটা ইংরেজি ব্যাখ্যা লেখার সময় প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন। একটা বাক্যের মধ্যে নিশ্চয়ই সাবজেক্ট আছে, ভার্ব আছে, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, তাহলে খুব সহজ হবে। চলুন আমরা শুরু করি। এখানে তিনটা বাক্য লেখা আছে, বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ভালো করে প্র্যাকটিস করি, চর্চা করি, তাহলে অতি সহজেই আমরা ইংরেজি শিখতে পারবো এবং আমরা ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে, একমাত্র চর্চার মাধ্যমেই, একমাত্র, হ্যাঁ, একমাত্র চর্চার মাধ্যমেই আমরা ইংরেজি শিখতে পারি এবং বলতে পারি। যে একমাত্র চর্চার মাধ্যমেই, হ্যাঁ, মাধ্যমেই আমরা ইংরেজি শিখতে পারি এবং বলতে পারি। আমরা যদি চর্চা না করি, কোনো কাজেই চর্চা না করলে হয় না। কোনো কাজে ভালো করতে হলে সেই কাজে চর্চা করতে হবে, আর তাছাড়া সেই কাজে কখনো ভালো করা যায় না। তো একমাত্র চর্চার মাধ্যমে, একমাত্র ইংরেজি কী হবে? অনলি। মাধ্যমে ইংরেজি হবে থ্রু। যে অনলি থ্রু প্র্যাকটিস, আমরা কি বলবো? যে অনলি, আমরা বলবো only through, THROUGH, only through practice, PRACTI, practice, হ্যাঁ, we can learn English, we can learn and speak English, we can learn and speak English. Okay, এখানে বলা আছে যে একমাত্র চর্চার মাধ্যমেই আমরা ইংরেজি শিখতে পারি এবং বলতে পারি। তাহলে আমরা বলবো যে only through practice we can learn and speak English. যে একমাত্র চর্চার মাধ্যমে হলো, অনলি মানে একমাত্র, থ্রু মানে মাধ্যমে, only through practice we can learn and speak English. Next, প্রতিদিন চর্চা না করলে আপনি কোনোদিনই ইংরেজি বলতে পারবেন না। আপনি যদি প্রতিদিন চর্চা না করেন, তাহলে কোনোদিনই ইংরেজি বলা সম্ভব নয়। হ্যাঁ, no man can speak English without practicing regularly. So আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। We need to practice every day, we have to practice every single day. Then this language will be very easy to us and we'll be able to speak English. So এখানে বলছে যে প্রতিদিন চর্চা না করলে, প্রতিদিন চর্চা না করলে আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না, আপনি কোনোদিনই ইংরেজি বলতে পারবেন না। তাহলে আমরা কী বলবো? You will never be able to speak English. আচ্ছা, তাহলে আমরা কি লিখবো? You Will never be able to speak English, হ্যাঁ, to speak English, to speak English, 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 if you don't practice, P R C, practice, হ্যাঁ, every day, E V E R Y, every day. এখন দেখুন যে প্রতিদিন চর্চা না করলে আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না। তাহলে নেভার মানে কোনোদিন, you will never be able to speak English, হ্যাঁ, আচ্ছা, ইংলিশ প্রতিদিন চর্চা না করলে আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না। You will never be able, you will never be able to speak English, হ্যাঁ, English if you don't practice everyday. অর্থাৎ এখানে বলছে যে you will never be able to speak English, you will never be able to speak English, আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না if you don't practice, হ্যাঁ, রেগুলারলি অথবা এভরিডে। নেক্সট, আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন এবং ইংরেজিতে দক্ষতা অর্জন করুন। বাক্যটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স প্রথমে কি বিষয়? মূল বিষয়। আমাদেরকে পাঁচটা sentence, assertive, interrogative, imperative, exclamatory sentence ভালো করে জানতে হবে। তাহলে এই বাক্যটা কিন্তু যে আপনার সময় সঠিকভাবে ব্যবহার করুন এবং ইংরেজিতে দক্ষতা অর্জন করুন। তো সঠিকভাবে ব্যবহার করুন বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা বলবো যে হ্যাঁ, আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, হ্যাঁ, ব্যবহার করুন। আমরা বলবো imperative sentence, use your time, use your time wisely, wisely অথবা প্রপারলি, ওয়াইজলি অথবা properly, use your time wisely or properly, and achieve, অর্জন করা, achieve, A C H I E, achieve, হ্যাঁ, achieve fluency, F L U E N, fluency in English, English অথবা স্কিল, অ্যান্ড অ্যাচিভ স্কিলও আমরা দিতে পারি এখানে, ফ্লুয়েন্সি না দিয়ে এখানে আমরা স্কিল দিতে পারি, স্কিল, এখানে স্কিলও দিতে পারি আমরা এখানে, skill and achieve skill, Achieve skill, SKI, double skill in English. এখানে বলছে যে আপনার সময়কে সঠিক ব্যবহার করুন। তো use your time wisely অথবা প্রপারলি অ্যান্ড অ্যাচিভ স্কিল, দক্ষতা, ইন ইংলিশ, ইংরেজিতে দক্ষতা অর্জন করুন। আসলে চর্চা না করলে, actually if you don't practice every day, then will never be able to speak English. This is universal truth. So practice English every day and achieve fluency in English, achieve skill in English. হ্যাঁ, this is not so tough or difficult. If you practice regularly, this kind of language will be very easy to you sooner or later. Thank you.